চিকিৎসার গাফিলতির অভিযোগ ও স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও লক্ষ লক্ষ টাকা হাসপাতাল কর্তৃপক্ষ নেওয়ার অভিযোগে রোগীর পরিবারের লোকেরা উত্তেজনার বশে বেসরকারি হাসপাতাল ভাঙচুর করে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার গোবিন্দনগর অঞ্চলের বিজাহারপুর গ্রামের বাসিন্দা আয়সাক আলী নামে এক ব্যক্তিকে চলতি মাসের দোসরা আগস্ট পাঁশকুড়া বড়মা হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে অবস্থা অবনতি হতেই রোগীকে ভেন্টিলেশনে রাখা হয়। তারপরে রোগীর স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও রোগীর পরিবারের কাছ থেকে দু লক্ষ টাকা নেওয়া হয় বলে অভিযোগ রোগীর পরিবারের। তারপরে গতকাল হাসপাতালে চিকিৎসক রাউন্ডে না আসার ফলে পরিবারের লোকেরা উত্তেজনা হয়ে ভাঙচুর চালায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। শ্বাসকষ্টজনিত কারণ নিয়ে প্রথমেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর স্বাস্থ্যসাথী কার্ড থাকার জন্য সেখান থেকে চলতি মাসের গত দু তারিখ পাঁশকুড়ার বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে এসে আইসিইউতে ভর্তি করা হয়েছিল ওই ব্যক্তিকে। ওখানেই চিকিৎসা চলাকালীন প্রথমত কিছুটা শারীরিক পরিস্থিতির উন্নতি হয়, তবে পরক্ষণে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই রোগী। এমন ঘটনা জানতে পেরে তার বাড়ির লোকজন এসে দেখেন আইসক আলীর শারীরিক পরিস্থিতির অবনতি হতে শুরু করে, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে আর শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছে, যার ফলে এই রোগীকে পাঁশকুড়া মাল্টি স্পেশালিটি হাসপাতাল থেকে বের করে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল তার বাড়ির লোকজন। তবে তার আগে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা চলছিল বলে জানায় তার পরিবার। কিন্তু তার মধ্যেই বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কাছ থেকে দু লক্ষ টাকা নেয় বলে অভিযোগ রোগীর পরিবারের। কিন্তু চিকিৎসা পরিষেবা ঠিকমতো না হয় ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবার। বিক্ষোভ দেখাতে থেকেও অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। তারপরে উত্তেজনার বশে হাসপাতালে কর্মরত থাকা স্টাফদের মারধর করে এবং রিসেপশন সেন্টারে থাকা কম্পিউটারগুলো ভাঙচুর চালায় বলে অভিযোগ। এমনকি হাসপাতালে রিসেপশনে থাকা মহিলা নার্স সহ প্রায় ছয় থেকে সাতজন স্টাফদের ব্যাপকভাবে মারধর করে বলে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। যদিও ওই রোগীর শারীরিক পরিস্থিতি ক্রিটিক্যাল ছিল বলে জানিয়েছেন চিকিৎসক, তবে এখনও পর্যন্ত বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে এই রোগী। উত্তেজনার খবর পেয়ে ছুটে আসে পাঁশকুড়া থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি।
হাসপাতালে নিয়ে এসেছি আমরা। প্রথম মেডিকেলে নিয়ে গেছিলাম মেদিনীপুর, ওখান থেকে বড়মা হসপিটালে ভর্তি করি স্বাস্থ্যসাথী কার্ড থাকার জন্য। তো বড়মা যখন ভর্তি করি তখন বলে যে সেপসিস রোগ হয়েছে, একে এমার্জেন্সি আইসিইউতে রাখতে হবে। আইসিইউতে ভর্তি করার পর তারপরে আজকে নিয়ে ছ দিন পেশেন্ট আছে।
তো প্রথম কদিনে একটু পেশেন্ট বলছে যে ভালো। কাল দুপুর থেকে আমি এসে যখন হসপিটালে জিজ্ঞাসা করছি, কাল দুপুর থেকে পেশেন্টকে দেখে মনে হচ্ছে অসুবিধা। যে ইনচার্জে আছে ভাস্কর রায়, তো ওনাকে ওনাকে আমি বলি ওনাকে ডাকুন, আমার বাবার তো অসুবিধা খুব জোর চলছে, ওনাকে ডাকুন। বলে চারটার সময় আসবে। চারটার সময় আবার গেলাম, বলে না আটটা, রাত্রি আটটায় আসবে। আটটার সময় গেলাম, তারপরে বলছে না আসবে নি। সকালবেলা যাচ্ছি, মেশিনে জোর করে ভেন্টিলেশনে রেখেছে, রুগী কিন্তু মারা গেছে। রুগীকে জোর করে রেখেছে ভেন্টিলেশনে, রুগী ছাড়ছে না। তারপরে আপনার পরশু দিন স্বাস্থ্যসাথীর কার্ড আস লোকের লোক এসেছিলো, লোক এসে আমাকে বলছে যে এরকম ব্যাপার, আপনার বাবার নাম কি আইসক আলী? আমি বলছি হ্যাঁ, আমার পেশেন্টের নাম আইসক আলী। বলে কে হয়? না আমার বাবা। তো তখন বলছে আপনারা কি কোনো টাকা পয়সা দিচ্ছেন? আমি বলি সবেরই টাকা নিচ্ছে, খালি বেড ভাড়াটা নেয়নি, সবই টাকা নিচ্ছে। বলে আপনি রিসেপশানে আসুন, আপনার কাগজপত্র নিয়ে আপনার সব টাকা ফেরত করাবো। তারপরে আমাকে চার পাঁচজন এখানে স্টাফ ধরে নিয়ে আমাকে বলছে, আমার হাতে পায়ে পড়ে ধরছে, বলছে যে দাদা আপনি যাবেন নি, ও যে ডেকে গেছে, গেলেই আমাদের লাইসেন্সটা বাতিল চলে যাবে, আর আপনার বাবাকে আমরা খুব ভালো করে ট্রিটমেন্ট করছি, কোনো অসুবিধা নেই।
মূলত কি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা চলছিল?
স্বাস্থ্যসাথী কার্ডেই চিকিৎসা চলছিল, কিন্তু টাকা আমাদের কাছে দু লাখ টাকা নিয়েছে, দু লাখ টাকা, দু লাখ টাকা নিয়েছে।
কত কত টাকা নেওয়া হয়েছে? আচ্ছা,
বাকি বলছে আজকেও সকালবেলা যে রুগী ওই রকম অবস্থা ভেন্টিলেশনে, আমাদেরকে আমি আমি চাইছি যে রুগীটাকে ডিসপ্যাচ করে নিয়ে যাব অন্য জায়গায়, রুগীকে ছাড়ছে না।
আপনারা আপনারা কি চাইছেন?
আর রুগী আমাদেরকেও ধরে আবার এখানে সব বন্ধ করেছিল, থানা থেকে অফিসার এসে আমাদেরকে গেট ফেট খুলে বের করেছে।
আপনাদের উপর একটা অভিযোগ নিয়ে আসা হচ্ছে যে হাসপাতালে ভাঙচুর করছে।
আমাদের হ্যাঁ, আমরা নাকি ভাঙচুর করেছি, কিন্তু এখানে আরও রুগীরা আছে, আপনি আরও পেশেন্ট পার্টিকে জিজ্ঞাসা করতে পারেন, ওদের রুগীকেও ভেন্টিলেশনে সাত দিন রেখেছে, ছাড়ছে নি, ওদের কাছেও টাকা পয়সা দিয়েছে, কাউকে ছাড়েনি।
কত তারিখ রুগীটাকে নিয়ে এসেছে?
দু তারিখের, দু তিন তারিখে মনে হয়, দুই না তিন এরকম একটা আমার খেয়াল আসছে না।
কি কি অসুবিধা ছিল রুগীর?
রুগীর শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিলো, পেট ফুলে গেছিলো, এই অসুবিধা, আর গোটা পায়ে ফোসকা উঠে গেছিলো।
মূলত কি স্বাস্থ্যসাথী কার্ডের টাকা নিয়ে যে চলছিল সেটাকে বিষয়টাকে আপনারা যখন জানলেন তখন কি এটাকে চাপা দেওয়ার জন্যই আপনাদের সাথে এই বচসা বাঁধে?
হ্যাঁ, আমাদের কাছে চাপা দেওয়ার জন্য ওনারা পায়ে হাতে ধরে যে আপনি যাবেননি, স্বাস্থ্যসাথী কার্ডের যে লোক আসছে ওর কাছে যাবেন না। আমরা তখন বললাম যে আমাদের রুগীর ট্রিটমেন্ট, আমার রুগীর যদি কোনো অসুবিধা হয় তখন কিন্তু আমরা দেখে ছাড়বো, এই ভাষাটাও বলছিলাম। তারপরেও ওরা জোর করে রুগীকে রেখেছে, ছাড়েনি।
এই যে ধরুন আপনাদের ওপর একটা অভিযোগ আনা হচ্ছে হাসপাতাল ভাঙচুরের বিষয়টা, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হুম, না এটা নিয়ে আমরা পাবলিক ভাঙাভাঙি করেছে, আমরা বলতে পারবো না এটা নিয়ে কিছু। পাবলিক তো উত্তাল, এখানের পাবলিক সবাই উত্তাল, প্রায় পাঁচশো পাবলিক জমা হয়েছিল সকালবেলা। ওরাই যা করেছে আমি কিন্তু জানি না কি।
পেশেন্ট এই মুহূর্তে কেমন আছে?
পেশেন্ট এই মুহূর্তে মানে ওরা জোর করে ভেন্টিলেশনে রেখেছে, নাড়ি নক্ষত্র কিছু চলে না, ভেন্টিলেশনের সাহায্যে অক্সিজেন যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড আসতেছে। এই কোনো রুগী এক্ষুনি খুলে দিলে রুগী ডেড।
মানে ঘটনাটা পুরোপুরি অনভিপ্রেত। পেশেন্ট পেশেন্ট যখন এসেছিলো খুব খারাপ ছিল। আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে ট্রিটমেন্ট হয় এখানে সবই, ninety five percent ninety nine percent Swasthya Sathi কার্ডের মধ্যে ট্রিটমেন্ট হয়। তা পেশেন্টের যখন এসেছিলো পুরো একটা পা সেলুলাইটিস ছিল, পা পুরো ফুলে ছিল, পেশেন্টের কিডনি খারাপ ছিল, হার্টের হার্টের প্রবলেম আছে, পেশেন্ট একশো কেজির উপরে ওয়েট, সেই পেশেন্টের কিডনি রিকভার করে সেপ্টিসেমিয়া ছিল ছাব্বিশ হাজার কাউন্ট। তারপরে পেশেন্টকে আমরা রিকভার চার পাঁচ দিনে করে পেশেন্ট অনেকটাই ভালো হয়ে যায়, অক্সিজেন ছাড়া হয়ে যায়। এবার দুর্ভাগ্যক্রমে আমি আজকে সকালে আমি আজকে সকালে কলকাতা ছিলাম, আমি তার জায়গায় অন্য ডাক্তারও দেখছিল, ওই অন ডিউটি মেডিকেল অফিসারও ছিলেন, ডক্টর নয়ন মণ্ডল ছিলেন, আরেকজনও ছিলেন, প্লাস আমাদের ইনহাউস রেগুলার অ্যানাস্থেটিস্ট in charge আছেন, উনি দেখেন, আমি দেখি। হ্যাঁ, তা পেশেন্টের সারেন আজকে কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হার্ট হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্টকে খারাপ আছে বলা হয়, স্বাভাবিক কথা, বাইরের লোকের জানাতে হবে রুগী খারাপ হলে। একটা একশো কেজি বেশি ওয়েট পেশেন্টের, একটা বয়স্ক পেশেন্ট, তার সেপ্টিসেমিয়া ইনফেকশন আছে, হট করে হার্ট অ্যাটাক হতেই পারে, হয়েছে তো তা বলেছে, বলে আপনার পেশেন্ট খারাপ আছে, আপনারা মানসিকভাবে প্রস্তুত হন, খারাপ হতে পারে, কথা একটু বলেছে। সেটাতে কি বুঝলো বাইরের লোক জানে না, পেশেন্ট মারাও যায়নি, পেশেন্ট এখনও জীবিত আছে, তারা মারা গেছে ভেবে সে পেশেন্টের নিচে এসে স্টাফদের মারধর এবং ভাঙচুর চালু করতে শুরু করে।
কতজন স্টাফকে মারধর করেছে?
অন্ততপক্ষে ছ সাতজন যারা যারা রিসেপশনে ছিল তাদের সবাইকে মারধর করেছে এবং পুরো সমস্ত কম্পিউটার তারা ভেঙে দিয়েছে, যত কম্পিউটার সিস্টেম টিস্টেম সব কিছু ভেঙে দিয়েছে।
কতজন আহত হয়েছে?
জন জনাব আছে, আমরা তো স্বাস্থ্যকর্মী এবং ডাক্তার সিস্টার, আমরা তো উল্টে কাউকে আঘাত করতে পারি না। আমাদের কাজ, আমাদের হলো থ্যাঙ্কলেস জব, কাজ করলে সুখে সুনাম করলে সুনাম শুনতে হবে, দুর্নাম দুর্নাম শুনতে হবে। আশ্চর্য ব্যাপার, পেশেন্ট বাড়ি জানি না পেশেন্টটা বেঁচে আছে। এখন তারা তাদেরকে অল্প বললো যে বাইরের দিকে কিছু, হ্যাঁ বাইরের দিকে যে কোনো তারা চিকিৎসা করে তখন ভালো ফল না হয়ে এখানে নিয়ে এসেছিলো, হ্যাঁ সেখানে রিকভার করলো। তারা এখন বললো পেশেন্টকে আমরা তাহলে খারাপ হয়ে গেছে বাইরে নিয়ে যাবো। হ্যাঁ, প্রথমে বললো মরে গেছে, তারপর বললো বাইরে নিয়ে যাবো। এখন তারা আবার বলছে আমরা এখানে রেখে ট্রিটমেন্ট করবো, ট্রিটমেন্ট আবার ভালো হচ্ছে। মানে এদের মতি গতি স্থিতি কোনো কিছুই আমরা বুঝতে পারছি না, মানসিক অবস্থা। একটা পেশেন্ট খারাপ হলে সেটা না জানালে পরবর্তীকালে বলবে পেশেন্ট খারাপ হয়েছে আপনি জানাননি। অন্য জায়গায় অনেক জায়গায় আইসি ঢুকতে দেয় না, আমরা পেশেন্ট পার্টিকে দেখিয়ে সব ট্রিটমেন্ট করি, এখন সেটাই হচ্ছে আমাদের ফল্ট হয়ে গেছে। তা আমি এসে এটাকে বোঝালাম, সব তো ভাঙচুর করে পড়ে আছে, আমরা থানাতে পুলিশে অভিযোগ করছি, দেখা যাক পুলিশ কী ব্যবস্থা নেয়।
কতজনের নামে অভিযোগ হয়েছে?
মোটামুটি মেন ওদের যে ভদ্রলোক ভর্তি ছিল তার দুজন ছেলে, তারা তাদের নামে অভিযোগ হয়েছে, তারাই মেন কাজ করেছে। আরও তিনজন মহিলাকে নাকি নিয়ে এসেছিলো, তারা নাকি করেছে। আমি ঘটনার সময় ছিলাম না, এসে যা সব দেখতে পাচ্ছি পুরোটা ভাঙচুর অবস্থা, রিসেপশন পড়ে আছে, সমস্ত কম্পিউটার ভেঙে দিয়েছে।
ডাক্তারবাবুরা কি কেউ আহত হয়েছেন?
ডাক্তারবাবুরা হয়নি, স্টাফেরা স্টাফেদের রিসেপশন স্টাফদের মারধর করেছে। দুজন মহিলা কর্মী ছিল তাদেরকেও ছাড়েনি, গাছের টব ফুলের টব ছুঁড়ে মেরেছে, মনিটরে ভেঙে সেটা ছুঁড়ে মেরেছে, প্রিন্টার ছুঁড়ে মেরেছে একজন পেটে, খুব ভীষণভাবে আহত হয়েছে একজন, মানে পারভিন বলে আমাদের রিসেপশন স্টাফ আছে উনি।
বলছি ডাক্তারবাবু, আহ, যে পেশেন্টটা ভর্তি হয়েছিল উনি কি, ওনার কি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা চলছিল?
স্বাস্থ্য কার্ডে চিকিৎসা চলছিল।
পরিবারের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য চিকিৎসা হলেও তাদের কাছ থেকে দু লক্ষ টাকা চাওয়া হয়েছিল।
এটা সবই মিথ্যে কথা।